আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো Biology Boost এর যে PCR সিরিজটি আমরা শুরু করেছিলাম, আজকে তার দ্বিতীয় এপিসোড, এবং এই এপিসোডে আমরা খুব PCR এর খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে আলোচনা করব। যদি আমাদের একটি PCR করতে হয়, PCR করতে হয় এই কারণে বলছি, কারণ Biology Boost সবসময় হাতে কলমে শিখায় বিশ্বাসী। তো এখানে কিন্তু এই প্লেলিস্ট বা এই যে সিরিজটি চলবে, এই সিরিজের মধ্যে আমরা কিভাবে PCR রান করব, কিভাবে রেজাল্ট অ্যানোটেশন করব, সমস্ত কিছুই কিন্তু আমরা দেখিয়ে দেব। তো আজকের যদি আজকে যে বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করব সেগুলি সম্পর্কে যদি একটু বলি, তাহলে হচ্ছে আমরা প্রিপারেশন, একটা PCR এর কীভাবে স্যাম্পল প্রিপারেশন করবো বা প্রিপারেশন সেট আপ করবো, সেটা হচ্ছে, আর এর মধ্যে কী কী ম্যাটেরিয়ালস লাগবে, আর হচ্ছে PCR এর যে প্রোটোকল, সেই প্রোটোকলটি হবে এরকম যে ডিএনএ এক্সট্রাকশন থেকে একেবারে রেজাল্ট অ্যানোটেশন পর্যন্ত কি কীভাবে কি কি সময় কি কি ঘটনা ঘটে সেই বিষয়গুলি সম্পর্কে আজকে আপনাদের আমরা জানানোর চেষ্টা করব। তো আজকে আসুন কালক্ষেপণ না করে শুরু করা যাক। ফার্স্টে যদি বলি যে ডিএনএ এক্সট্রাকশন, কারণ আমাদের একটা স্যাম্পল প্রিপারেশন করতে হবে যদি একটি PCR আমরা রান করতে চাই, তাহলে ডিএনএ এক্সট্রাকশন যদি বলি, তাহলে ডিএনএ এক্সট্রাকশন এখানে দেখতে পাচ্ছেন যে আমরা একটি ন্যাচারাল সোর্স, যেটি হচ্ছে একটি গাছের লিফ, এখান থেকে যদি আমরা ডিএনএ কে বের করতে চাই তাহলে আমাদেরকে এটাকে এই যে হোমোজেনাইজেশন, এই হোমোজেনাইজেশন প্রক্রিয়া, হোমোজেনাইজেশন এই প্রসেসে আমরা এখান থেকে এই যে লিফটি আছে, লিফটিকে মানে লিফট, এটা এটাকে একসময় এক কথায় বলতে পারেন যে ক্র্যাশিং হচ্ছে। তো সেখান থেকে হোমোজেনাইজেশন এই প্রসেসে আমাদের লিফটিকে আমরা একটি পেট্রি ডিশে নিয়ে নেব, এবং সেখান থেকে যদি আমরা লাইসিস ডিএনএ বাফার, মানে যেটা দিয়ে মানে আমাদের সেল ওয়ালকে লাইসিস করে ফেলবে এবং ডিএনএটা বের হয়ে আসবে, এবং এই এখানে দেখতে পাচ্ছেন আমরা সেই cell wall lysis D N A buffer যেটা, সেখানে আমরা একটি কেমিক্যাল ইউজ করেছি, এবং এখান থেকে হচ্ছে ডিএনএর প্রেসিপিটেশন হচ্ছে, ডিএনএর প্রেসিপিটেশন থেকে ডিএনএ ওয়াশ করে আলটিমেটলি হচ্ছে ডিএনএ যখন বের হয়ে আসছে সেই ডিএনএটাকে পরিষ্কার করে আমরা হচ্ছে আমাদের এই যে যে ডাউন স্ট্রিম প্রসেস, যেটা আমরা ডাউন স্ট্রিম প্রসেসের জন্য মানে PCR এ যাওয়ার জন্য যে প্রসেসটি হবে সেটিকে সেই মানে PCR এ যাওয়ার জন্য আমরা আলটিমেটলি একটা ডিএনএ কে রেডি করব। এবং তার পরবর্তী ধাপটি যদি বলি তাহলে PCR প্রোটোকলের যদি কথাটি বলি, তাহলে হচ্ছে এই ডিএনএর এই যে যেই স্যাম্পলটি আসলো, এই স্যাম্পলটিকে আমরা, এটাকে বলা হয় হচ্ছে PCR প্লেট। এখানে মোট ছিয়ানব্বইটি মানে নাইনটি সিক্স বোর্ড থাকে, মানে আপনি একসাথে ছিয়ানব্বইটি ডিএনএ বা ছিয়ানব্বইটি স্যাম্পল নিয়ে একসাথে কাজ করতে পারেন। তো আমরা আপনাদেরকে এই এই পর্বের শেষের দিকে বা আমরা এর পরবর্তী পর্বের শুরুর দিকে আপনাদেরকে একটি PCR, একটি মিনি PCR মেশিন আপনাদেরকে দেখাবো, যেটি আমাদের কাছে আছে।
তো সেটিতে আমরা পাঁচটি স্যাম্পল নিয়ে একসাথে কাজ করতে পারি। কিন্তু বড় যে PCR মেশিনগুলি, যে এখানে যে থার্মোসাইক্লারটা আমরা দেখছি, এই থার্মোসাইক্লারের জন্য আমরা নর্মালি ছিয়ানব্বইটা একসাথে দিতে পারবো, একসাথে ছিয়ানব্বইটা স্যাম্পল একসাথে রান করতে পারবো। এবং ছিয়ানব্বইটা স্যাম্পল যখন আমরা দিব, একটা স্যাম্পল রান করার সময় আসলে কি ঘটনাগুলি ঘটে, খুবই ইন্টারেস্টিং বিষয়। তো আসলে আমরা সেটি দেখে নেই। সেটি হচ্ছে, তো প্রথমে হচ্ছে ডিএনএ ডিনেচারেশন। ডিএনএ ডিনেচারেশন মানে ডিএনএটার ডাবল স্ট্র্যান্ড থেকে সিঙ্গেল স্ট্র্যান্ড হয়ে যাবে। যদি আমরা দেখি, এটা হচ্ছে একটি হেলিকেজ এনজাইম আসা আমরা দেখলাম, বাট PCR এ কখনো হেলিকেজ এনজাইম আসে না। PCR এ হচ্ছে হিট, মানে আপনার তাপের ফলে ডিএনএটা ভেঙে যায়। এখানে এই ডিএনএ ডিনেচারেশনের সময় আমরা ninety four to ninety eight degree Celsius টেম্পারেচারটা maintain করি, যাতে ডিএনএটা ভেঙে যায়। এবং আমরা বলেছিলাম যে ট্যাক পলিমারেজ আমরা কেন ব্যবহার করি, কারণ থার্মোস্টেবল যে বিষয়টি, কারণ আমরা বলেছিলাম যে টেম্পারেচার যেই বিষয়টি, মানে অধিক তাপমাত্রা এবং আবার তাপমাত্রা কমবে বাড়বে, এরকম বিষয়গুলো আমরা দেখবো। যে ডিনেচারেশন, ডিনেচারেশনের সময় হচ্ছে টেম্পারেচার থাকে ninety eight degree, ninety four থেকে নাইনটি এইট ডিগ্রি সেলসিয়াস, মানে up to ninety degree Celsius temperature থাকবে। এবং এই যে যে ডিনেচারেশনের পরে যে বিষয়টি ঘটবে, ডিনেচারেশনের পরে হচ্ছে এই পলিমারেজ চেইন রিঅ্যাকশনের অ্যানিলিং বা রিঅ্যাকশনের ইনিশিয়েশন হবে। সেটি কিভাবে হয়? সেটি হয় হচ্ছে তো আমরা তো ডিএনএটা ভেঙে গেল, সিঙ্গেল স্ট্র্যান্ড মানে এক সূত্রক হয়ে গেল, ঠিক তখন five prime to three prime এবং থ্রি প্রাইম টু ফাইভ প্রাইমের দিকে আমরা দেখলাম যে দুটি, এই একটি, এই আরেকটি প্রাইমার এসে যুক্ত হলো। এবং এই সময় টেম্পারেচার আমরা কমিয়ে নিয়ে আসি। এই সময় টেম্পারেচার থাকে হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এই টেম্পারেচারটা আমরা রাখি, এবং এই টেম্পারেচারে এই পলিমারেজ চেইন রিঅ্যাকশনের ইনিশিয়েশনটা হয়ে যায়। এবং এর পরবর্তীতে যদি আমরা বলি, সেটি হচ্ছে একটি polymerase enzyme five prime to three প্রাইমের দিকে একটি পলিমারেজ এনজাইম এবং থ্রি প্রাইম টু ফাইভ প্রাইমের দিকে আরেকটি পলিমারেজ এনজাইম এসে আমাদের এই বিক্রিয়াটাকে এক্সটেনশন বা ইলংগেশন করে দেয়। মানে একটা ডিএনএর এই পলিমারাই পলিমারেজ যে চেইন, এই ডিএনএর যে পলিমারেজ যে এনজাইমটা, এই এনজাইমটা হচ্ছে এই আমাদের একটা ডিএনএ থেকে আর একটা ডিএনএর কপিকে, মানে একটা ডিএনএর কপিকে তৈরি করে দেয়। সেটি হচ্ছে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে ঠিক এইভাবে একটি পলিমারেজ আগে সামনে এগিয়ে যাচ্ছে এবং এই পলিমারেজের সাথে একটি চেন এসে যুক্ত হলো এবং আমরা নতুন একটি ডিএনএ পেলাম। সেটি হচ্ছে চেইন টার্মিনেশন, মানে আলটিমেট যে প্রসেসটি হয় ইলংগেশনের পরে যে টার্মিনেশন প্রসেস, চেইন টার্মিনেশন প্রসেসটি হয়, সেই চেইন টার্মিনেশন টার্মিনেশন প্রসেসের মাধ্যমে আমাদের ডিএনএর একটি সাইকেল, মানে আমাদের PCR এর একটি সাইকেল কমপ্লিট হয়ে যায়। এবং এই সাইকেলের মাধ্যমে এই এই সাইকেলের এই সাইকেলের মাধ্যমে আমরা নতুন আরেকটি, মানে একটি ডিএনএ থেকে নতুন আরেকটি ডিএনএ পেয়ে যাই। মানে আমাদের কাছে যদি একটি ডিএনএ ছিল, একটি সাইকেল কমপ্লিট হওয়ার পরে আমরা দুইটি ডিএনএ পেয়ে গেলাম। ঠিক তেমনিভাবে যদি আমরা বলি PCR এর রেজাল্ট অ্যানোটেশনটা যদি বলি, তাহলে আমরা এখানে যদি দেখি যে PCR এই ঠিক প্রথমে যেমন একটি সাইকেল কমপ্লিট হওয়ার পরে, এই ফার্স্ট সাইকেল কমপ্লিট হওয়ার পরে প্রথম একটা ডিএনএ থেকে দুইটা ডিএনএ তৈরি হলো, এবং সেকেন্ড সাইকেল কমপ্লিট হওয়ার পরে এখানে ছিল এই একটা ডিএনএ, এখানে ছিল এই ফার্স্ট সাইকেল থেকে যদি দুইটি ডিএনএ আমরা নিয়ে থাকি তাহলে এখানে আমরা পাবো মোট চারটি ডিএনএ। থার্ড সাইকেল কমপ্লিট হওয়ার পরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি ডিএনএ পাবো। ঠিক তেমনিভাবে এরকমভাবে two to the power N সংখ্যক আমাদের ডিএনএর সংখ্যা বাড়তে থাকবে, এবং আমরা যদি বিশ থেকে পঞ্চাশটি সাইকেল কমপ্লিট করি তাহলে সেখানে ডিএনএ মিলিয়নস অফ কপি আমরা পেয়ে যাব। তো এইটি হচ্ছে ফাইনাল, মানে আমাদের প্রত্যেকটা মানে আমাদের যদি আমরা এখানে দশটা বা বিশটা বা ত্রিশটা সাইকেল যদি করে থাকি তাহলে আমাদের ঠিক এমনভাবে রেজাল্টটি আসবে। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই অনেক অনেক ডিএনএর অনেক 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 কপি এখানে আসবে। তো এই যে যে বিষয়টি আজকে আমাদের বলার ইয়া, মানে আমাদের বলার যেই ইয়াটা ছিল যে আমরা একটা PCR কে কিভাবে আসলে রান করি বা একটা PCR এর কিভাবে রান হয়ে আসলে কি হয়, সেই জিনিসটি আশা করি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম এবং আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। তো এই ভিডিও সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং পরবর্তীতে দেখা হচ্ছে PCR এর অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।